আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা পিকনিক বা বনভোজনে যোগদানের জন্যে আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি ইমেইল লিখো, এই ইমেইলটি বাংলা অর্থ সহ শিখে নিব। প্রথমে টু লিখে বন্ধুর ইমেইল অ্যাড্রেসটি লিখতে হবে, এরপর সাবজেক্টটি লিখতে হবে ইনভিটেশন আমন্ত্রণ, টু জয়েন যোগদানের জন্য, আ পিকনিক বনভোজনে। এরপর মূল বডি। ডিয়ার শাহির, প্রিয় শাহির, you know that তুমি জানো যে আওয়ার কলেজ আমাদের কলেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনি যদি স্কুলের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে লিখবেন স্কুল। Is going যাচ্ছে, টু বি ক্লোজড বন্ধ হতে, অন the winter vacation অর্থাৎ শীতকালীন ছুটি উপলক্ষে, টুমোরো আগামীকাল। You will be very glad to know that তুমি জেনে খুব খুশি হবে যে বা আনন্দিত হবে যে we are going আমরা যাচ্ছি, টু have উপভোগ করতে, আ পিকনিক একটি বনভোজন, অন the sixteenth instant অর্থাৎ চলতি মাসের ষোলো তারিখে। We have decided আমরা সিদ্ধান্ত নিয়েছি বা পরিকল্পনা করেছি, টু গো যেতে, টু সোনারগাঁ সোনারগাঁয়ে, a place of historical interest ঐতিহাসিক গুরুত্বের একটি স্থান বা জায়গা বা যা একটি গুরুত্ব ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গা। Alam, Shafiq, Kamal and some of our other friends আমাদের অন্যান্য বন্ধুদের অনেকেই will join যোগদান করবে the picnic পিকনিকে। I hope আমি আশা করি, you will join us তুমি আমাদের সাথে যোগদান করবে, অ্যান্ড প্লেজার অ্যান্ড ইনক্রিজ এবং বৃদ্ধি করবে, আওয়ার প্লেজার আমাদের আনন্দকে। নো মোর টুডেই আজ এ পর্যন্ত, উইথ বেস্ট উইশেস পরম শুভেচ্ছা, অ্যান্ড লাভ এবং পরম ভালোবাসা, টু you তোমার প্রতি, ইয়োর্স এভার তোমারই সালিম। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।